রতনের একটি পোষা কুকুর আছে, যার নাম ভোঁদাই। ভোঁদাই খুব বুদ্ধিমান এবং রতনকে সব কাজে সাহায্য করে। গল্পের প্রথম ভাগ, জাদুর বীজের সন্ধান। পর্ব ১, শুকনো জমিতে নতুন স্বপ্ন। গল্পের শুরু হয় রতনের ছোট শুকনো জমিতে। রতন বারবার চেষ্টা করেও ভালো ফসল ফলাতে পারে না। গ্রামের ধনী ও অহংকারী জমিদার, যার নাম ধূর্ত সিং, রতনের জমিটি দখল করতে চায়। ধূর্ত সিং প্রায়ই রতনকে অপমান করে। একদিন রতন তার হতাশায় ভোঁদাইকে নিয়ে একটি পুরনো বটগাছের নিচে বসে। সেখানে সে একটি অদ্ভুত উজ্জ্বল রঙের বীজ খুঁজে পায়। পর্ব ২, জাদুর গাছের জন্ম। রতন সেই বীজটি তার জমিতে পুঁতে দেয়। অবাক হয়ে সে দেখে, বীজটি মুহূর্তের মধ্যে অঙ্কুরিত হয় এবং দ্রুত একটি বিশাল গাছে পরিণত হয়। গাছটির পাতা, ফল বা ফুল সাধারণ কোনো গাছের মতো নয়। সেগুলোর রং ঝলমলে এবং তাতে একটি অদ্ভুত আলো আছে। রতন বুঝতে পারে, এটি কোনো সাধারণ গাছ নয়। পর্ব ৩, জাদুর ফল ও প্রথম সফলতা। গাছটিতে কিছুদিনের মধ্যে এক ধরনের উজ্জ্বল ফল ধরে। সেই ফল দেখতে অনেকটা সোনার মতো। রতন প্রথমে ভয় পেলেও ভোঁদাইয়ের উৎসাহে একটি ফল খেয়ে দেখে। ফলটি খেয়ে তার শরীর আর মনে এক নতুন